হ্যালো বিউটিফুল পিপল, আজকে চলে আসলাম কিন্তু আবারও আপনাদের সবার প্রিয় New Market Online B D থেকে আজকে আমরা ব্রাইডালের কালেকশন নিয়ে। তো যারা যারা আজকের ভিডিওটা দেখছেন ফেসবুক থেকে, তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুকের ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু প্রতিদিন আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসি এবং দেখেন আমি কিন্তু একলা একলা ভিডিও করি আমাদের কালেকশনগুলো দেখানোর জন্য আপনাদেরকে। তো কষ্ট করে যেহেতু ভিডিওটি করছি, আপনারা যেহেতু ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নিয়মিত আমাদের ভিডিওগুলো, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে আমাদের ফেসবুক পেজটি শেয়ার করে দেবেন। New Market Online B D কিন্তু আপনাদের আস্থার সাথে বিশ্বস্ত একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আপনারা যা দেখছেন সরাসরি ভিডিওতে, সরাসরি শপে এসেও কিন্তু তাই পাচ্ছেন, বা অনলাইনে পারচেস করলে কিন্তু সেটাই পাচ্ছেন আপনারা। ভিডিওটা একটু লং হলেও কষ্ট করে আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি একটু লেহেঙ্গাগুলো খুলে খুলে দেখাবো। আমি একটু আগে একটু ডিটেলসটা বলে দিই, যেহেতু খুলে খুলে দেখাবো, আমি যেহেতু একলা একজন লোক আপনার জন্য ভিডিও করছি, আপনাদের জন্য আমি একটু ডিটেলসটা বলে দিই। যেরকম এটা হলো মেরুন কালারের উপরে দেখেন খুবই সুন্দর একেবারে রিয়েল কারদানা স্টোন, রিয়েল কারদানা স্টোনের কাজ করা এটা। এবং এইটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটাতে রিয়েল কারদানা এবং জারি সুতোর কাজ করা। এবং তার পাশাপাশি দেখেন একটি ফিগার ডিজাইনের গুজরাটি একটি লেহেঙ্গা আছে, যেটা পাড়টা থাকবে খুবই সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা এবং কন্ট্রাস্টের উপরে, তার সাথে কিন্তু আরেকটি কন্ট্রাস্টের লেহেঙ্গা পেয়ে যাবে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই ডাবল দুপাট্টা দেখেন, প্রত্যেকটার প্রাইসও বলে দিব। কষ্ট করে আমাদের ভিডিওটা দেখুন এবং আমাদের সাথেই থাকুন, আহ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনারা পারচেস করে নিয়ে নেবেন। আমরা একটু কষ্ট করে আপনাদেরকে ভিডিওটা ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদের কাছে। আমরা একটু পুরো লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন সবসময়। আমি একটু লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি, বেশি কথা বলছি না। যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই অনলাইনেও পারচেস করতে পারেন এবং কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty five, sixty six, eighty three number shop. আমাদের তিনটি আউটলেট, যেটা হলো ইস্টার্ন মল্লিকার সাততলায়, যারা সিঁড়ি দিয়ে আসবেন সাততলায় মোবাইল ফ্লোরে, এবং যারা লিফটে আসবেন লিফটের সিক্সে চলে আসবেন। দেখেন এইটা হলো খুবই সুন্দর একটি লেহেঙ্গা এবং ঘেরও আছে, প্রচুর ঘের, ডাবল ঘেরের উপরে লেহেঙ্গাগুলো। দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখেন খুবই সুন্দর ঘের এবং লেহেঙ্গাটা একটু দেখেন, ফোকাস দেন লেহেঙ্গাটায়।
স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার সাথে কিন্তু দুইটা ওড়না পেয়ে যাবেন, একেবারে রিয়েল কারদানা স্টোন। ওড়নাগুলো দেখাই দিচ্ছি আমি, একটু কষ্ট করে আপনারা আমাদের সাথে থাকুন। এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন এইটা হবে একটি ওড়না, ডাবল লেয়ারের একটি ওড়না পেয়ে যাবেন, কাটওয়ার্কের উপরে নেটের একটি ওড়না থাকবে এবং সাথে একটি ভেলভেটের দুপাট্টা পাচ্ছেন। এই যে দেখেন ভেলভেটের দুপাট্টাটা খুবই সুন্দর, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ভেলভেটের দুপাট্টাটাও কিন্তু ছয় হাত প্লাস একটি দুপাট্টা থাকবে। দেখেন ছয় হাত প্লাস একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা এই লেহেঙ্গাটার সাথে। এবং এইটার টপের পার্টটা একটু দেখাই আপনাদেরকে। এইটা থাকবে টপসের পার্টটা, ফ্রন্ট সাইডটা হেভি ভাবে কাজ করা আছে। ফ্রন্ট সাইডটা কি হেভি ভাবে কাজ করা, এটা হবে ফ্রন্ট সাইড এবং এইটা থাকবে ব্যাক সাইড। এবং স্লিপের কাজটা দেখেন, এইটা থাকবে স্লিপ, স্লিপটা আপনারা থ্রি কোয়ার্টার করতে পারবেন। তো অবশ্যই বলবো যারা ভিডিওটা দেখছেন, আবারও কষ্ট করে বলছি ভিডিওটা শেয়ার করবেন। আর এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। তার পরবর্তী কালেকশনটা দেখাবো, যেটা হলো গুজরাটির উপরে, খুবই সুন্দর একটি লেহেঙ্গা গুজরাটি। এটা দেখেন লেহেঙ্গাটা দেখেন, লেহেঙ্গার কাজটা দেখেন, খুবই হেভি কাজ। আপনারা যদি সরাসরি শোরুমে না আসতে পারেন তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন, অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন কুচি ঘেরের উপরে, এটা কুচি ঘেরের উপরে হবে, আপনার কোমরটা একটু ফিশ কাট স্টাইলে থাকবে এবং নিচের ঘেরটা কিন্তু কুচি কুচি পরে থাকবে। আর এগুলো কিন্তু can can সহ, দেখেন এই যে ডাবল লেয়ার can can করা আছে। এই can can গুলো যখন আপনারা আনলক করে দিবেন তখন কিন্তু এই লেহেঙ্গাটা একেবারে বারবি ডলের মতো ফুলে থাকবে। দেখেন স্ক্রিনশট নিয়ে নেন। আর এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটি। এটার সাথেও দুইটা ওড়না পেয়ে যাবেন। আমি দুইটা ওড়না একটু কষ্ট করে দেখাই দিব আপনাদেরকে। দেখেন এটা হবে ওড়নাটা, ডাবল লেয়ারের কাজ করা একটি ওড়না পেয়ে যাবেন, ছয় হাত প্লাস একটি ওড়না থাকবে। দেখেন ছয় হাত প্লাস ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা এটার সাথে। এবং একটি ভেলভেটের দুপাট্টা পাচ্ছেন, যেটা ভেলভেটের দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর। ভেলভেটের দুপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে ভেলভেটের দুপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, রেড কালার উপরে, রেড কালার। যে আপুরা একটু ব্রাইট হিসেবে রেড কালার পরতে চান, গুজরাটি একটি লেহেঙ্গা মাল্টি কাজ করা থাকবে এবং এটা কিন্তু ফিগার ডিজাইনে, ফিগার কাজ করা। আমি দেখাই যে এটা হবে টপসটা, ফ্রন্ট ব্যাক দুইটা স্লিভে কাজ করা থাকবে। আবার একটু ফলো করেন, দেখেন এখানে কিন্তু ফিগার ডিজাইন করা আছে, ফিগার ডিজাইন করা আছে, ফিগার মোটিভ দেওয়া আছে। এটার প্রাইস দিচ্ছি পঁচিশ হাজার নয়শো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো আমরা পরবর্তী কালেকশনটা দেখাবো আপনাদেরকে। দেখেন পরবর্তী কালেকশনটা যেটা দেখাচ্ছি, এটা হলো মাস্টার্ড কালারের উপরে, মানে গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেনের উপরে আপনার মেরুন কালার কম্বিনেশন করা থাকবে। লোয়ার পোর্শনের যেই বর্ডারটা দেওয়া থাকবে এটাও কিন্তু কুচি ঘের। লোয়ার পোর্শনের যে বর্ডারটি দেখছেন এটাও কিন্তু আপনার মেরুন কালার থাকবে। আর বডির যে বেস্টের কালারটা দেখছেন এটা হবে মাস্টার্ড। এবং যেটা কম হাঁটুতে থাকবে, হাঁটুর কাজটা হবে আপনার গ্রিন এবং মেরুন কম্বাইন্ডের, খুবই সুন্দর একটি ডিজাইন। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। কোমরে একটি রেডি বেল পেয়ে যাচ্ছেন এটার সাথে।
এবং এটা একটি ওড়না হবে আপনার ম্যাচিং গোল্ডেন নেটের যে ওড়নাটা পাচ্ছেন এটা হলো আপনার ম্যাচিং গোল্ডেনের উপরে পাচ্ছেন। এবং ভেলভেটের যে ওড়নাটা পাচ্ছেন এটার সাথে এটা হবে মেরুন কালার কন্ট্রাস্ট ভেলভেটের ওড়নাটা, এই যে ভেলভেটের ওড়নাটা হবে এটা। আর এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এইটা হবে টপসটা, টপসটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু কট সুতোর কাজে, কটের উপরে খুব সুন্দর করে মিনাকারি ওয়ার্ক এবং রিয়েল যেটা কারদানা স্টোন বলে, কারদানা স্টোনটার কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং স্লিভটা দেখেন, স্লিভটা কিন্তু কাজ করা আছে, খুব গর্জিয়াস। এটার প্রাইস থাকছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো হলে কিন্তু এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। আর যারা শোরুমে আসবেন, আবারও একটু অ্যাড্রেসটা বলে দিই আপনাদের সুবিধার্থে। আমাদের অ্যাড্রেস হলো Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের সিক্স, আর আমাদের তলা হলো সাততলা। সাততলায় যেটা মোবাইল ফ্লোর। অনেকে আছে যে আমাদের ছয় তলায় এসে ঘুরে চলে যান, লেহেঙ্গার শোরুমটা খুঁজে পান না, বা সাততলায় উঠে দেখেন মোবাইলের দোকান, তো আপনারা খুঁজে পান না। অবশ্যই যারা না খুঁজে পাবেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, যারা ইউটিউব থেকে দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আপনারা ক্যাপশনে আমাদের নাম্বারগুলো পেয়ে যাবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে পারচেস করতে পারেন। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে সম্পূর্ণ গ্লিটার সুতোর কাজ করা থাকবে, মিনাকারি ওয়ার্কের কাজ এই লেহেঙ্গাটায়। খুবই সুন্দর একটি লেহেঙ্গা। আর এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দিয়ে দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকায়। ডাবল দুপাট্টা, দুপাট্টা দুইটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপুদের। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসেন আমাদের শপ। আর এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। দেখেন এটা হবে একটি দোপাট্টা ভেলভেটের, এবং একটি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা নেটের উপরে, নেটের একটি দোপাট্টা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস, নেটেরটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা, অল ওভার কাজের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং এইটা হবে টপসটা, টপসটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ফ্রন্ট ব্যাক দুইটা স্লিভে কাজ করা। প্রাইস কত দিচ্ছি? পনেরো হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করতে ভুলবেন না, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে চ্যানেলটি শেয়ার করে দেবেন। সবাই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে।